সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ম্যাথমেটিক্স বিষয়ক আমি এর আগে একটি লেকচারে সেখানে আমি বলেছিলাম যে পাটিগণিত সম্পর্কিত বেশ কিছু সূত্র নিয়ে আমি আলোচনা করব। তার এই ধারাবাহিকতায় আজকের এই দ্বিতীয় লেকচারে আমি আজকে আরো দুইটি সূত্র নিয়ে আলোচনা করব। আপনারা বাসায় এই সূত্রগুলো প্র্যাকটিস করবেন। আমি জাস্ট ম্যানুয়াল সিস্টেমে অঙ্কগুলো দেখাবো না, জাস্ট শুধু ওই সংক্ষিপ্ত শর্টকাট নিয়মে আপনারা কিভাবে এমসিকিউগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় সমাধান করতে পারেন এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো এসেছে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনায় যাব না আর কি, শর্টকাট টেকনিকগুলো আলোচনা করতে হবে। আপনারা এই বাসায় এগুলো প্র্যাকটিস করবেন, নিজে নিজে অঙ্ক তৈরি করবেন। আমি বেশ কয়েকটি অঙ্ক এখানে দিয়েছি যে বিভিন্ন চাকরি পরীক্ষায় যে অঙ্কগুলো এসেছে, খুবই গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো পরীক্ষায় এসেছে সেই অঙ্কগুলো, এবং এগুলো যদি আপনারা শুধু সমাধান করেন, নিজে নিজে অঙ্ক তৈরি করে বানান, এখান থেকে প্রায় 80 থেকে 90% অঙ্ক আপনারা কমন পাবেন। লেকচারগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে, ঠিক আছে? চলুন আমরা আজকে আরো দুইটি নিয়ম নিয়ে আলোচনা করব। আজকের এই লেকচারে আমরা লসাগু গসাগু নিয়ে দেখাবো। এর আগের লেকচারেও কিন্তু আমরা একটি সূত্র নিয়ে আলোচনা করেছি, লসাগু গসাগু সম্পর্কিত। আজকে দ্বিতীয় নিয়ম যেটা সেটা দেখাবো। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে হিডিংটা ভালো করে লক্ষ্য করবেন যে আসলে মানে প্রশ্নটা কিভাবে আসলে আপনি সেই শর্ট টেকনিকে কোন নিয়মটা সেখানে অ্যাপ্লাই করবেন। এগুলো বাসায় কিন্তু প্র্যাকটিস করবেন, বাসায় প্র্যাকটিস করতে হবে। আজকে দ্বিতীয় সূত্রে যে হেডিং আমি এখানে দিয়েছি সেটি হচ্ছে দুইটি সংখ্যার অনুপাত এবং তাদের লসাগু দেওয়া থাকলে গসাগু কিভাবে নির্ণয় করবেন, অথবা দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, গসাগু দেওয়া আছে, লসাগু কিভাবে নির্ণয় করবেন। এরকম মনে করুন আমি এখানে একটা উদাহরণ আপনাকে দেখাচ্ছি, সেটি হচ্ছে যেমন দুইটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে লসাগু কত, এরকম প্রশ্ন আসবে। আমি আগেই বলেছি আপনাদের কিন্তু একবারে বেসিক লেভেলে লসাগু গসাগু পরীক্ষা আসবে না, অঙ্কগুলো ঠিক এরকমভাবে আসবে। এর আগের লেকচারটি আপনারা দেখবেন, সেখানে আমি হচ্ছে ওই এর আগে আরেকটি নিয়ম বলেছি, আজকে দ্বিতীয় নিয়ম আর কি, যেটা আর কি। তাহলে এই অঙ্ক সমাধানের ক্ষেত্রে সাধারণ ম্যানুয়াল সিস্টেম আমরা যে অঙ্কটা সমাধান করি, যেরকম ধরি একটি সংখ্যা 5 ক, ঠিক আছে, অপর সংখ্যাটি 6 ক, এবং দুইটি সংখ্যার গসাগু হবে ক, যেহেতু 5 ক 6 ক হলে কমনটা লসাগু হয়, গসাগুর ক্ষেত্রে কমনটা হয়, তাই না? তাহলে হচ্ছে দুইটি সংখ্যার লসাগু হবে হচ্ছে 30 ক, তাই না? তাহলে হচ্ছে প্রশ্ন মতে গসাগু দেওয়া আছে 4, তাহলে ক সমান 4 হলে এখানে 30-এর জায়গায় ক বসাই দিলেই হচ্ছে লসাগু বের হয়ে গেল। এটা সাধারণ ম্যানুয়াল সিস্টেম, তাই না? এরকম আরেকটি অঙ্ক আমরা দেখাই, যেমন এটা লসাগু দেওয়া আছে, গসাগু নির্ণয় কিভাবে করবেন, তাহলে সমাধানের সিস্টেমটা এরকম, এর আগে যেভাবে বলেছি গসাগু এটা, তাহলে গসাগু হচ্ছে 2 হলে তাহলে লসাগু হবে 30 পয়েন্ট, 30 ক সমান 240, তাহলে ক সমান হচ্ছে 240 বাই 80, 8 কয়ের মাত্র সংখ্যা দুটি গসাগু হচ্ছে 8, এইভাবে নির্ণয় করা যাবে। তো এটা হচ্ছে এইভাবে। তো পরীক্ষার মধ্যে এত আমাকে আরও দ্রুত করতে হবে, এরকম প্রশ্নগুলো থাকলে আগে তাহলে সেক্ষেত্রে শর্ট টেকনিক অ্যাপ্লাই করতে হবে। তাহলে প্রথম অঙ্কের ক্ষেত্রে শর্ট টেকনিক কী হবে, এই সূত্রটা প্রয়োগ করবেন এখানে, লসাগু সমান সমান অনুপাতের গুণফল ইন্টু গসাগু। এখানে যদি অনুপাতের গুণফল দেওয়া থাকে, গসাগু দেওয়া থাকলে গসাগু এখান থেকে বসাই দিবেন, তো চলে আসবে।
ঠিক আছে না? এই শর্টকাট টেকনিকটা বাসায় মুখস্থ করবেন, নিজে নিজে অঙ্ক বানাবেন এবং সেই অঙ্ক অ্যাপ্লাই করবেন। এখানে আমি বেশ কিছু অঙ্ক দিয়ে দিয়েছি আর কি, মানে বিগত সালে যে অঙ্কগুলো পরীক্ষায় আসছে, আপনি এগুলো প্র্যাকটিস করেন, এখান থেকে লসাগু গসাগুর অঙ্ক পরীক্ষায় আসবে। ঠিক আছে, যেমন দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে লসাগু কত হবে, এগুলো বাসায় প্র্যাকটিস করবেন আর কি। আর শর্ট টেকনিকটা আমি এখানে দিয়ে দিয়েছি। ঠিক আছে, আপনারা এই উপরে হেডিংটা দেখে নেবেন ভালো করে। দুটি সংখ্যার অনুপাত এবং লসাগু দেওয়া থাকলে অথবা গসাগু দেওয়া থাকলে লসাগু গসাগু কীভাবে নির্ণয় করবেন, এটা হচ্ছে সিস্টেম। আচ্ছা, আমরা পরবর্তীতে তৃতীয় যে নিয়মটি আর কি, সূত্র নং 3, সেটি দেখি আর কি। অর্থাৎ দুটি সংখ্যার গুণফল এবং তাদের লসাগু কিংবা গসাগু নির্ণয় থাকলে এটা কীভাবে করবেন, তাই না? মনে করেন যে অঙ্কটা হচ্ছে এরকম দেওয়া আছে যে দুইটি সংখ্যার গুণফল হচ্ছে 1536, দুটি সংখ্যার লসাগু 96, গসাগু কত? এক্ষেত্রে আপনাকে একটা সূত্র মুখস্থ রাখতে হবে। সেই সূত্র কি? ওই যে আমরা জানি সংখ্যাদ্বয়ের গুণফল is equal to লসাগু ইন্টু গসাগু। তাহলে সংখ্যা দুটি গুণফল দেওয়া থাকলে যদি লসাগু দেওয়া থাকে গসাগু নির্ণয় করতে পারবে না, অথবা গসাগু দেওয়া থাকলে লসাগু নির্ণয় করতে পারবে না, হয়ে গেল গসাগু। তাহলে গসাগু সমান সমান হচ্ছে এত, গসাগু এত 96, সুতরাং এর গসাগু হচ্ছে 96। লসাগু তো দেওয়াই আছে, যে লসাগু সমান 96 বসাইছি, তাহলে গসাগু নির্ণয় করলাম। এভাবে যদি লসাগু দেওয়া থাকে গসাগু নির্ণয় করতে হবে, অথবা গসাগু দেওয়া থাকলেও লসাগু নির্ণয় করতে হবে, পারবেন না? আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ওই যে শর্ট টেকনিক ওইটাই, দুটি সংখ্যার গুণফল ইন্টু গসাগু। আমরা এখানে আরো বেশ কিছু অঙ্ক দিয়ে দিয়েছি যেগুলো বিভিন্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় বিগত সালে এসেছিল। আপনারা এগুলোই বাসায় প্র্যাকটিস করেন, এখান থেকে পরীক্ষায় আসবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। আমরা এর পরবর্তীতে আরও বেশ কিছু সূত্র নিয়ে আলোচনা করবো আর কি। আজকে আমরা তৃতীয় সূত্র পর্যন্ত এখানে দেখিয়েছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তীতে আরও বেশ কিছু সূত্র নিয়ে আলোচনা করব। আজকে তৃতীয় সূত্র, এরকম আমরা প্রায় 70টার মতো সূত্র দেখবো ইনশাল্লাহ। তা আশা করি আপনারা আমাদের লেকচারগুলো দেখবেন আর বাসায় বসে বসে অঙ্কগুলো প্র্যাকটিস করবেন। আমার মনে হচ্ছে যে এগুলো যদি প্র্যাকটিস করেন, আপনাদের পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় এগুলো থেকে বিসিএস, প্রাইমারি স্কুল অথবা ব্যাংকের বিভিন্ন জায়গায় এই অঙ্কগুলি ঘুরে ফিরে পরীক্ষায় আসে। আমরা পরবর্তী লেকচারে আরও বেশ কিছু সূত্র নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।